বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতের গোয়েন্দা সংস্থা র এর সাথে তার সম্পৃক্ততা নিয়ে। আসলেই কি তিনি রয়ের এজেন্ট? এই বিষয়ে এবার মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আসিফ নজরুলকে রয়ের এজেন্ট বলায় জবাব দিলেন আসিফ মাহমুদ। এক উপদেষ্টাকে বলা হচ্ছে তিনি রয়ের এজেন্ট, তার জবাব দিচ্ছেন আরেকজন উপদেষ্টা, তিনি হচ্ছেন আসিফ মাহমুদ। আসিফ নজরুলকে কেন রয়ের এজেন্ট বলা হলো সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি জবাব দিচ্ছেন।
আজকে ইলিয়াস ভাইয়ের সাংবাদিকতা নিয়ে অল্প একটু কথা বলবো। আসলে সাংবাদিকতায় ইলিয়াস ভাইকে নিয়ে অনেক অপমান করে, সে জার্নালিজম বোঝে না, সাংবাদিকতা বোঝে না। কিন্তু আমি যেটা বুঝি, এই মুহূর্তে বাংলাদেশে যারা জার্নালিজম বুঝে তাদের মধ্যে গুরু হলো ইলিয়াস ভাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ভুল করতেছে না ইলিয়াস ভাই পিনাকি দাদার কথা না শুনে? আমরা বারবার করে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু ভুল করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি আসিফ নজরুলকে নিয়ে ওঠা বিতর্ক নিয়ে এখন সারা দেশ তোলপাড়। সাংবাদিক ইলিয়াসের একটি প্রতিবেদনের পরেই নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ঘিরে। অনেকেই বলছে আসিফ নজরুল রয়ের এজেন্ট, আসিফ নজরুল ভারতের দালাল। আপনারা কি মনে করেন? সাংবাদিক ইলিয়াস যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে স্পষ্ট আসিফ নজরুলের মুখোশ উন্মোচন হয়ে গেছে, নতুন করে বলার আর কিছুই নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আসিফ নজরুলকে নিয়ে মিথ্যা অপতথ্য ছড়ানো হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিথ্যা অপতথ্য এবং বানোয়াট বিভ্রান্তকর তথ্য প্রচার করা হচ্ছে। আসিফ নজরুলের ওপরে মিথ্যাভাবে একটা কলঙ্ক, একটা দাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসিফ নজরুলের পাশে দাঁড়িয়ে এবারে আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অন্যতম ভূমিকা পালন করেছিল তিনি, আমাদের বর্তমান সময়ের সরকারের একজন উপদেষ্টা তিনিও। এবারে আসিফ নজরুলের পাশে দাঁড়িয়ে কি বলল আসিফ মাহমুদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। আসিফ নজরুলের পক্ষে আসিফ মাহমুদ কি পোস্ট দিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে কি বলা হলো আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতের গোয়েন্দা সংস্থা র এর সাথে তার সম্পৃক্ততা নিয়ে। আসলেই কি তিনি রয়ের এজেন্ট? এই বিষয়ে এবার মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
জুলাই বিপ্লবে তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনার। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। অবসান ঘটে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের। এই আন্দোলন বাস্তবায়নের মূল কারিগর ছিলেন মূলত শিক্ষার্থীরা। কিন্তু এই আন্দোলনকে সামনে এগিয়ে নিতে বুদ্ধিজীবী মহলেরও রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা। আন্দোলনের পেছনে থেকে শিক্ষার্থীদের সাহস জুগিয়েছেন তারা। তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি শুধু আন্দোলনের পেছনে নয়, লড়েছেন সামনে থেকেও। সংকটকালীন সময়ে পাশে ছিলেন শিক্ষার্থীদের।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সম্প্রতি আসিফ নজরুলকে নিয়ে নানা সমালোচনার জন্ম হয়েছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে তার সম্পৃক্ততা নিয়ে। অভিযোগ উঠেছে শেখ হাসিনার পতনের পর ভারতের উদ্দেশ্য পূরণে কাজ করার। তবে এ বিষয়ে এবার মুখ খুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যাকে র এজেন্ট বলছেন, দু হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। আসিফ মাহমুদ বলেন, এনআরসি, সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে।
দর্শক, খবরের একটি শিরোনাম হচ্ছে আসিফ নজরুলকে রয়ের এজেন্ট বলায় জবাব দিলেন আসিফ মাহমুদ। এক উপদেষ্টাকে বলা হচ্ছে তিনি রয়ের এজেন্ট, তার জবাব দিচ্ছেন আরেকজন উপদেষ্টা, তিনি হচ্ছেন আসিফ মাহমুদ। আসিফ নজরুলকে কেন রয়ের এজেন্ট বলা হলো সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি জবাব দিচ্ছেন। কয়েকদিন থেকে দর্শক দেখা যাচ্ছে যে বেশ সরগরম, কেন জানি না, মানে আমি ঠিক কিছুটা হতাশও। নানা প্রত্যেকে যার যার অবস্থান থেকে শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছে এবং তারা তাদের অবদান কারোরই কম না, সবারই হয়তো কম বেশি থাকতে পারে, কিন্তু প্রত্যেকেরই একটা অবদান ছিল।
কিন্তু দেখা যাচ্ছে যে সেই হাসিনা পতনের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তার পরপরই তার কিছুদিন যেতে না যেতেই ভেতরে ভেতরে দ্বন্দ্ব সংঘাত, এক পক্ষ আর এক পক্ষকে বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে তারা আওয়ামী লীগের দালাল, তারা ভারতের এজেন্ট, এইসবগুলো এবং কিছু তথ্য কিছু উপাত্ত এগুলির উপর ভিত্তি করে নানা তারা কন্টেন্টও সামনে আসছে। তাতে ব্যক্তিগতভাবে আমি একটু মর্মাহত এই কারণে যে কারোর সাথে আমার কোনো বিরোধ নেই, সবার সাথেই একটা সুসম্পর্ক, বা নিজে আমি কাজটা নিজের মধ্যে গোটায় রাখি, আমি বিশ্লেষণে যাই না। আমার কাজ হলো যে সমস্ত পত্রিকায় রিপোর্টগুলো আসে সেই রিপোর্টগুলো ধরে কথা বলা, তার বাইরে আমি কোনো কন্টেন্টের উপরে ভিত্তি করে আমি কোনো ভিডিও করি না। একেবারে পত্রিকায় প্রকাশিত সংবাদের উপর ভিত্তি করে যেসব কন্টেন্ট সংবাদ হিসেবে সামনে আসে সেইগুলোকে অবলম্বন করে আমি রিপোর্ট করি। তো সেই রিপোর্টের ভিত্তিতে এটা দেখছি যে আসিফ নজরুলকে নিয়ে কয়েকদিন থেকেই, বেশ কিছুদিন থেকে বেশ চলছে মানে ধুমধাড়াক্কা আলোচনা। আসিফ নজরুলও সম্ভবত কোনো কোনোভাবে তার জবাব দিচ্ছেন, তার পাল্টা আবার জবাব আসছে, এইভাবেই চলছে আর কি। তো এখন যেটা খবরটা এসছে এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত অপবাদের জবাব দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল বুধবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। পোস্টে লেখেন, যাকে রয়ের এজেন্ট বলছেন, দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ ও শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। মানে ছাত্রদের পক্ষ থেকে তিনি বলছেন, আসিফ মাহমুদ যেহেতু ছাত্রদের পক্ষ থেকেই উপদেষ্টা হয়েছেন সে কারণে তিনি বলছেন যে শিক্ষককে পেয়েছি আমরা। আন্দোলনে অবদান স্বীকার করে তিনি বলেন, এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনও র দ্বারা পরিচালিত, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে। এতটুকু আহ্বান থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের সময় তার সারাংশে লিখছেন যে গত উনত্রিশে নভেম্বর রাতে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি elias hossain তার ইউটিউব চ্যানেল চ্যানেলে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও প্রচার করেন। তাতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিভিন্ন বিষয়ে সম্পৃক্ততার দাবি করেন তিনি, যা নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। নেটিজেনরা বিষয়টি নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন। এটা ঠিক, মানে ইলিয়াস হোসেনও খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ভক্তরা আছেন, তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন। আবার তার বিপরীতে অন্যরাও আছেন, তারাও জনপ্রিয়। তো শেষ পর্যন্ত আসলে নিজেদের মধ্যেই হয়তো এক ধরনের বিভক্তি বা ভুল বোঝাবুঝি, এটার অবসান হওয়াটা ভালো বলে অনেকে আবার শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রত্যাশা করেন। আমিও দর্শক তেমনটাই প্রত্যাশা করি যে যার যার দৃষ্টিতে সে সে কাজ করুক। মূল কথা হলো যে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকব, গণতন্ত্রের পক্ষ থাকব, সুষ্ঠু নির্বাচনের পক্ষে থাকব। এর বাইরে যে যার মতাদর্শ নিয়ে থাকুক, মানে কোনো সমস্যা নেই। কিন্তু এটি সবসময় যে খুব সুন্দরভাবে চলে তা না, সেটা যে চলে না তার এটি প্রমাণ প্রমাণ হচ্ছে এই যে বর্তমান যে একজন আরেকজনের বিরুদ্ধে যে সংঘাত, তার একটি দৃষ্টান্ত দর্শক।
আজকে ইলিয়াস ভাইয়ের সাংবাদিকতা নিয়ে অল্প একটু কথা বলবো। আসলে সাংবাদিকতায় ইলিয়াস ভাইকে নিয়ে অনেক অপমান করে, সে জার্নালিজম বোঝে না, সাংবাদিকতা বোঝে না। কিন্তু আমি যেটা বুঝি, এই মুহূর্তে বাংলাদেশে যারা জার্নালিজম বোঝে তাদের মধ্যে গুরু হলো ইলিয়াস ভাই, গুরু হলো ইলিয়াস ভাই। উনি সংবাদপত্রের মালিক হিসেবে আমার দেশের আমার দেশের আদর্শিক জায়গা অনেক শক্তিশালী, কিন্তু সাংবাদিক হিসেবে ইলিয়াস ভাইয়ের চেয়ে ভালো সাংবাদিক এবং বিটিং সাংবাদিক আর নাই। আমি একটা বিষয় মনে করায় দেই, একুশে টিভির যখন প্রোগ্রাম হতো ভোট চুরির বিরুদ্ধে, ইলিয়াস ভাই যখন মাঠে ছিলেন তখন ভোট চোরদেরকে দাবড়ায় দাবড়ায় বেড়াইছে, একা দাবড়ায় দাবড়ায় বেড়াইছে, ভোট চোরকে দাবড়ায় দাবড়ায় খপাত করে ধরে ফেলাইছে। এবং ইলিয়াস ভাইয়ের যে জার্নালিজম, সেই জার্নালিজমের মধ্যেও উনি যাকে সমস্যা হিসেবে আইডেন্টিফাই করেন, যাকে দেশের শত্রু হিসেবে আইডেন্টিফাই করেন, তাকে এরকম দাবড়ায় দাবড়ায় কপাক করে ধরে ফেলেন। ঠিক আছে, এইটা আপনার হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলছি, এখন আবার বলছি যে এই হাসিনার দোসর, স্বৈরাচারের দোসর, গণ অভ্যুত্থানে সন্ত্রাসী ভূমিকা ছিল, এদের বিষয়ে এই সরকারের তেমন কোনো পলিসি নাই। ঠিক আছে, এমনিতে বিপ্লব বিপ্লব বিপ্লব, কেজি দরে বিপ্লব, দশ টাকা কেজি বিপ্লব, বিশ টাকা কেজি বিপ্লব, বিপ্লব ফেরি করে বেড়াচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বিষয়ে কোনো নীতি গ্রহণ করা হয় নাই। কোনো নীতি যদি গ্রহণ করা হইতই তাহলে ছয়শো পঁচিশ জন আওয়ামী সন্ত্রাসীকে তারা ছেড়ে দিত না। এই আরাফাতকে আমরা শুনেছি কি গ্রেপ্তারের খবর শুনেছি, হাসান মাসুদকে গ্রেপ্তারের খবর শুনেছি। সেই গ্রেপ্তার হওয়া হাসান মাসুদদেরকে টুপ করে পার করে দিল কে?
শুধু তাই না, ওবায়দুল কাদের, তাদেরকে শুনেছি আমরা আটক হিসেবে আছে যশোর ক্যান্টনমেন্টে, তাদের হদিস নাই। অর্থাৎ এদের বিষয়ে রাষ্ট্র একটা পলিসি নিছে বর্তমান সরকার, যে এদেরকে কিছু করবে না, এদেরকে কিছু করবে না। হতে পারে এইরকম যে আরাফাতকে পাইলে পাবলিক পীড়ায় মারবে, পাবলিকের যে ক্ষোভ গণ অভ্যুত্থানে খুনিদের মধ্যে আরাফাত হলো গুরুত্বপূর্ণ একজন খুনি, তাই আরাফাতকে মানুষ মানে জনরোষে মেরে ফেলবে। দেখেন জনরোষে ক্ষোভ দেখাবে এইরকম একজন কেউ সরকার গ্রেপ্তার দেখায়নি, একজন কেউ না, একজন কেউ গ্রেপ্তার দেখায়নি। বুঝতে পেরেছেন? তাহলে এই যে জনরোষে ফেটে পড়ে যাদের প্রতি, তাদেরকে গ্রেপ্তার করেনি, কারণ সরকার তাদের বিষয়ে মানে তাদেরকে নিরাপদে রাখতে চেয়েছে, এই নিরাপদে রাখার একটা পলিসি নিয়েছে, পলিসি, রাষ্ট্রের পলিসি। এইটা রাষ্ট্রের বলতে কার কার পলিসি? এইটা আসিফ নজরুল স্যারের পলিসি, আসিফ মাহমুদের পলিসি, নাহিদের পলিসি, এইটা হলো বিধান রঞ্জন রায়ের পলিসি, এইটা আর অন্যান্য যে উপদেষ্টা আছে তাদের সমন্বিত পলিসি। এবং তারা এই পলিসির পক্ষে না বিপক্ষে তা আমরা বিচার করব কিভাবে? তা আমরা বিচার করব হলো যে তারা যদি এর বিপক্ষে হতো তাহলে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে বলতো যে তারা এই পলিসি মানে না। এরপরে আসেন আসিফ নজরুল স্যার বিষয়ে বক্তব্য। প্রথমত আমাদের এই সরকারকে আমি বিপদে ফেলতে চাই না, তাই মানে এই সরকারের আপনার হলো খুব বেশি বিপদ হয়ে যায় এরকম কথা বলতে চাই না, কারণ আমি এখনো এই সরকারকে টিকে রাখা যৌক্তিক মনে করি, তাই বলতে চাই না। আসিফ নজরুল স্যারের বিষয়ে যে মন্তব্য আপনারা দাবি করছেন আমার পক্ষ থেকে, আমি একটা কথা বলবো, লোকটাকে এতগুলো দায়িত্ব দিয়ে আপনারা দৈত্য বানিয়েছেন, এইটুকু হলো অবজারভেশন। একটা মানুষকে এতগুলো ক্ষমতা দিতে হয় না, এবং পুরা সরকারটা এরকম ভাবে মানে মানে ডমিনেট করছে, সেটা হলো আসিফ নজরুল স্যার। এটা সবাই বিশ্বাস করে, এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না, এটা গণতন্ত্র না, এটা হওয়া উচিত না। এটা যদি হয় তাহলে ক্ষতি কি? যদি একজন ব্যক্তির উপর নির্ভর করে তাহলে সবাই তাকে কিনতে চাবে। এই যে তাকে কিনতে পারলেই সরকারকে কিনে ফেলতে পারে, এইখানেই মূল সমস্যা, এইখানেই মূল সমস্যা। আমার দাবি আসিফ নজরুল স্যারের দায়িত্ব কমায় দেন, ক্ষমতা কমায় দেন, এটা হলো প্রাথমিক প্রাথমিক হলো করণীয়। এই মুহূর্তে তাকে একাধিক মন্ত্রণালয় দিয়ে আপনারা সুপার পাওয়ার দিয়ে রাখছেন, এইটা ঠিক না, এটা ঠিক না। এটা যদি কেউ ঠিক বলে তাহলে আমি বলবো সে রাজনীতি বোঝে না। এবং আসিফ নজরুল স্যারের প্রতি মানুষের একটা অগাধ বিশ্বাস এবং ভালোবাসা ছিল, সেই ভালোবাসার জায়গা থেকে মানুষ অনেক কিছু প্রত্যাশা করেছিল, সেটা ফ্যাসিবাদে ফ্যাসিবাদের শাস্তি, স্বৈরতন্ত্রের দমন, তাদেরকে গ্রেপ্তার করা, ভারতের বিষয়ে আমরা তার প্রতি যে ধরনের ধারণা ছিল সেই ধারণাগুলো স্তিমিত হয়ে আসছে, স্তিমিত দুর্বল হয়ে আসছে। এই দুর্বলতা আমরা প্রত্যাশা করিনি। আমাদের একটা স্বপ্ন ছিল ওনাকে নিয়ে, এবং একটা উজ্জ্বল দৃষ্টান্ত, একটা চরম জনপ্রিয় মানুষ মুহূর্তের মধ্যে চরম অজনপ্রিয় হয়ে যাওয়ার একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত আমরা আজকে পাইলাম।
কেন কেন সেটা আসিফ নজরুল স্যার নিজেই অ্যাসেসমেন্ট করুক যে একটা উনি ভয়ঙ্কর জনপ্রিয় থেকে ভয়ঙ্কর ঘৃণার পাত্রে কেন রূপান্তরিত হইলেন। আমি অনেকগুলো উদাহরণ দেব না, একটা উদাহরণ দেই। প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা প্রয়োগ করবে, এটা হলো বিধান রঞ্জন রায় সিদ্ধান্ত নিছে। এই সিদ্ধান্তের জন্য উনি মতামত জানতে চাইছে আইন বিভাগ থেকে, সেইখানে আসিফ নজরুল স্যার কোটায় নিয়োগের মতামত দিয়েছে, বুঝতে পেরেছেন? এবং সেই মতামতের ভিত্তিতে কোটায় শিক্ষক নিয়োগের ফলাফল ঘোষণা করা হয়েছে। এবং আমরা সরকারকে অনুরোধ করে করে এটা আটকাতে পারি নাই। আসিফ মাহমুদকে মেসেজ করেছি, নাহিদকে মেসেজ করেছি, সবাইকে মেসেজ করেছি যে এই যে কোটা আন্দোলনের মাধ্যমে এই সরকার আসলো, সেই সরকার কোটায় নিয়োগ দিতেই পারে না, কিন্তু দিয়ে ফেললো। সরকারকে বলে কাজ হলো না, আমরা কোর্টে গেলাম, কোর্টে মামলা করে আটকায় রাখলাম। এবং বিধান রঞ্জন রায় বিধান রঞ্জন রায় সেই কোটায় নিয়োগের জন্য আবার আপিল করেছে, বুঝতে পেরেছেন? তো কি বলবো, আমাদের অনেক অনেক মানে কিছু বলার আছে। সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিস, এই বিপ্লবে এই বিপ্লবের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা আছে, তারা এই বিপ্লবে বড় ভূমিকা পালন করছিল এবং তারা সমাজে প্রভাব রাখে, তারা সমাজের উপর নিয়ন্ত্রণ রাখে, তারা এই বিপ্লবের মালিক। তাদেরকে ছাড়া বৈষম্য বিরোধীরা খুব ছোট অংশ হয়েও এবং বিপ্লবে আত্মসমর্পণকারী গোষ্ঠী হয়েও, ভালো করে শোনেন, আত্মসমর্পণকারী গোষ্ঠী হয়েও তারা এককভাবে এই সরকারের মালিকানা বনে গেছে, বিপ্লবের মালিক বনে গেছে। কিন্তু তারা বিপ্লবের মালিক মাত্র টেন পার্সেন্ট হতে পারে, বাকি এইটটি পার্সেন্ট বিপ্লবের যারা মালিক, বিপ্লবের যারা মানে হলো প্রভাব সৃষ্টিকারী, বিপ্লবকে যারা একটা নির্দিষ্ট পথে প্রবাহিত করেছে, যারা আত্মসমর্পণ করেনি তাদের মতো, তারা এই সরকারে অংশ না। এবং তারা এই সরকারের অংশ হইলে এই সরকার হতো ইস্পাতের মতো কঠিন শক্তিশালী একটা সরকার। তাদেরকে বাদ দিয়ে এই সরকারকে দুর্বল করা হয়েছে, দুর্বল করা হয়েছে। আমি আপনাকে আজকে বলছি, এই সরকারে যদি আমার মতামতের প্রাধান্য থাকতো, এই সরকারের যদি আমার মতামতের প্রাধান্য থাকতো, কেন আমার মতামতের প্রাধান্য প্রয়োজন? কারণ বন্ধ হয়ে যাওয়া আন্দোলন রামপুরা, বনশ্রী, বাড্ডা এই এলাকায় পুনরুজ্জীবিত করতে আমার বড় একটা ভূমিকা ছিল। ওই দিন ওই দিন ইস্ট ওয়েস্টের ইউনিভার্সিটি ছাত্ররা, ব্র্যাক ইউনিভার্সিটি ছাত্ররা আমাদের সঙ্গে নামতে চায় নাই। এমনকি আমরা আন্দোলন করছি ফেক আইডি কার্ড লাগায়, তখন আমাদেরকে এসে চ্যালেঞ্জ করেছে, আমরা তো আন্দোলন করছি না, আপনারা আন্দোলন করছেন কেন? আজকে তো বৈষম্য বিরোধী প্রোগ্রাম নাই, আপনারা কেন প্রোগ্রাম করছেন? আমাদেরকে চ্যালেঞ্জ করেছিল।
আজকে এই সত্যগুলো বলতেছি। আমাদের প্রোগ্রাম যেদিন বঙ্গভবনের সামনে চুপ্পু পদত্যাগ দাবি করলাম, ওই দিন যেভাবে প্রোগ্রাম বাতিল করছে না, যে এখানে বৈষম্য বিরোধীর কোনো প্রোগ্রাম নাই, সবাই চলে যান, ঠিক একইভাবে আঠারো জুলাই আমাদের এখানে লোক পাঠিয়েছিল, ছাত্র পাঠিয়েছিল, পাঠিয়ে বলেছিল এটা ছাত্রদের প্রোগ্রাম না, ছাত্ররা শেখ হাসিনার পতন চায় না, আপনারা কারা এখানে প্রোগ্রাম করছেন, এই প্রোগ্রামকে রাজনৈতিক প্রোগ্রাম কেন বানাচ্ছেন, এই ভাঙচুরের দায় আমরা নেব না, এটা আমাদের প্রোগ্রাম না, আপনারা সবাই চলে যান। এই কথা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে এসে বলেছিল। আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। এবং তারা আমাদের বিপ্লবের মালিকানা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়োগ বাণিজ্য চলছে। সচিব নিয়োগ দশ কোটি টাকা, আমলা নিয়োগ দশ কোটি টাকা, ডিসি নিয়োগ পঞ্চাশ কোটি টাকা, এগুলো এখন এগুলো এখন চলছে, এগুলো এখন চলছে। আপনি আজকে আজ করছেন না, আমি আট আট তারিখে আট তারিখে পাঁচ তারিখে বিপ্লব না, এই আট তারিখ নয় তারিখে আমি আজ করতে পেরেছিলাম। তাই ওই দিন ফেস the পিপলে আমি বলেছিলাম, ওই দিন আমি বলেছিলাম যে কেউ যদি রাজনীতি করতে চায় সে যেন রাজনৈতিক দল গঠন করে আসে, রাজনৈতিক রাজনীতি করার জন্য প্রস্তুতি নাই, এরকম সুযোগ নাই। রাজনৈতিক দল ছাড়া অন্য কেউ আইসা পাঁচ বছরের জন্য আনলিমিটেড ক্ষমতায় থাকবে, এইটা এইটা হলো একটা স্বৈরতন্ত্রের লক্ষণ। তখন বলেছিলাম, তখন আমাকে সবাই গালি দিয়েছিল, সবাই গালি দিয়েছিল। আমি আপনাদেরকে বলি, আমরা যখন রাজনৈতিক বিশ্লেষণ করি কিভাবে করি জানেন? এইটা একটা ডিসিশন, এই যে এটা ডিসিশন, এটা একটা পরিস্থিতি, এই পরিস্থিতির পাঁচটা পথ, একটা পথ এইদিকে, একটা পথ এইদিকে, একটা পথ এইদিকে, একটা পথ এইদিকে, একটা পথ এইদিকে। আমরা এই পাঁচটা পথের মধ্যে কোনটা মৃদু সম্ভাবনাময় পথ সেটাকে বন্ধ করে দেই, আর এর পরবর্তী মৃদু সম্ভাবনা পথ বন্ধ করে দেই, এর পরবর্তী মৃদু সম্ভাবনা পথ বন্ধ করে দেই, দুটা পথ রাখি, দুটা পথ অনুযায়ী যাই, যেতে যেতে সেখান থেকে দুটা পথ হয়, সে দুটা পথের মধ্যে একটা পথ বাদ দিই আর একটা পথ রাখি। এভাবে রাখতে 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 ক্যালকুলেশন বের করলাম। এখন মানুষ দশ বছর বলছে না, সামনে মানুষ পাঁচ বছর বলবে, আর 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 দশ দিন পরে মানুষ বলবে তিন বছর, তারপরে বলবে দুই বছর, তারপরে বলবে কি জানেন, যে হয় এই উপদেষ্টাদেরকে বাদ দাও, রিফর্ম করো, উপদেষ্টা পরিষদ আগে সংস্কার করো, অথবা নির্বাচন দাও। এইটা হলো এইটা হলো অবজারভেশন, এটা হলো অবজারভেশন। আমার আমরা প্রতিটা মুহূর্তে কোন কোন জায়গায় ফ্রাস্ট্রেটেড হই জানেন? কোন জায়গাগুলোতে ফ্রাস্ট্রেটেড আমাদের কাজ করে, যে এই যে উপদেষ্টা পরিষদ, এইখানে বিপ্লবের মালিকরা নাই, হ্যাঁ বিপ্লবের মালিকরা নাই। এই যে উপদেষ্টা পরিষদ, এখানে বাম আছে, এখানে প্রথম আলোপন্থী আছে, ডেইলি স্টারপন্থী আছে, ভারতপন্থী আছে, শুধু আলেমপন্থীরা নাই, শুধু ডানপন্থীরা নাই।
শুধু আগ্রাসন বিরোধীরা নাই, আসিফ মাহতাব স্যারের সাথে কথা হচ্ছিল, আসিফ মাহতাবকে আশ্বস্তও করা হয়েছিল তাকে উপদেষ্টা করা হবে, কিন্তু শুধুমাত্র ভারতের আগ্রাসন বিরোধী সৈনিক যোদ্ধা, এই জন্য তাকে ওই লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। ওই প্রথম আলো ডেইলি স্টাররা ভেটো দিয়েছে, ভেটো দিয়েছে। তারপরে পিনাকি দাদার নাম লিস্টে এসেছিল, ভালো করে শোনেন। এবং এই লিস্ট আসার পরে পিনাকি দাদা একটা, আমরা একটা আশা করেছিলাম যে উনি গিয়ে কিছু কিছু রিফর্ম বা কিছু কিছু জায়গায় কাজ করতে পারবে, কিন্তু ওই ভারতের আগ্রাসন বিরোধী হওয়ায় ওনার নাম কট করে কেটে দেওয়া হয়েছে, কট করে কেটে দেওয়া হয়েছে। ওই প্রথম আলো ডেইলি স্টাররা কাটিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং ভালো করে শোনেন যে আমাদের বেশ কিছু রাজনৈতিক কর্মী তারা আসিফ নজরুলকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চেয়েছে, যে তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়। এরাই কিন্তু আসিফ নজরুলকে বিপদে নিছে, এরাই যে আসিফ নজরুল স্যারকে বলছে না তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, কে দেখতে চায় বলেন তো? আপনারা জানেন কে দেখতে চেয়েছে। সে আসিফ নজরুলকে নষ্ট করেছে, আসিফ নজরুলকে দেখায় দেখায় টেন্ডারবাজি করছে, এইখানে নিয়োগ দিছে, ওইখানে পিপি নিয়োগ দিছে, ওইখানে পিপি নিয়োগ দিছে, এগুলো করে বেড়াচ্ছে সারাক্ষণ। এবং আসিফ নজরুল স্যারকে ব্যবহার করে করে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সঙ্গে মিটিং করছে, মিটিং করে বলছে তোমাকে শেল্টার দেবো, তোমাকে দশ লাখ দেবো, দশ লাখ দাও তোমাকে শেল্টার দেবো, এক কোটি দাও তোমাকে শেল্টার দেবো, এইভাবে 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 এইগুলো এগুলো করে বেড়াইছে, এগুলো করে বেড়াচ্ছে। গতকালকে তাদের একজন নারী নেত্রী ধরা খাইছে, যে ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের ভাইরা ধরছে, ওইখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একজনকে বসায় রেখে তার সঙ্গে লেনদেন করতেছিল তাকে শেল্টার দেওয়ার জন্য, তারা ধইরা তাকে পিটাইয়া পুলিশে দিছে। এইটা হলো বিষয়। অনেক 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 এই ডেইলি স্টার, প্রথম আলো, এদের কাছে পুরা বাংলাদেশটা জিম্মি হয়ে আছে। আমি আমি ইলিয়াস ভাইয়ের পায়ে হাত রেখে সালাম করছি যে গুরু, আপনি প্রথম এই প্রথম আলো ডেইলি স্টারের এগুলো বের করে দিয়েছেন। এবং আমাদের পিনাকি দাদা, তার অনেক কথাই আপনারা দ্বিমত থাকতে পারে, বাট ওনারা প্রবলেম দেখায় দিছে। একটা জিনিস আজকে প্রমাণ দিয়ে এই ভিডিওটা শেষ করব। আমরা যে গরু জবাই করছিলাম, কেন গরু জবাই করছিলাম? কারণ আলেমদের বিরুদ্ধে যুদ্ধ করছে। দেখেন বলছে পৃথিবীর উৎকৃষ্ট প্রাণী কি গরুকে জবাই করে খাই যে, সে সমাজের নিকৃষ্ট প্রাণী। এই কথাটা নিউজ আকারে কিশোর আলোতে দিয়েছিল প্রথম আলো। এইটা তার মানে কি, আমরা গরু খাই, গরু উৎকৃষ্ট প্রাণী, আর আমরা হলো নিকৃষ্ট প্রাণী। তাদের ন্যারেটিভটা কত ভয়ঙ্কর। এবং কিশোর আলোতে দিচ্ছে মানে কি জানেন, ছোট ছোট বাচ্চাদের মাঝে এইটা সেন্স ডেভেলপ করছে এরা। ছোট ছোট বাচ্চাদের মাঝে আপনার হলো সেন্স ডেভেলপ করেছে, চিন্তা করেন, সেন্স ডেভেলপ করেছে। তো তারপরে নবীজির কার্টুন, তারপরে জঙ্গি, আপনার সন্তান এই ভালো কাজ করলে আপনার সন্তান জঙ্গি, তার মানে এই এই ভালো কাজ করা যাবে না। গবেষণাগুলো দেখেন কত ভয়ঙ্কর।
হ্যাঁ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে গরু জবাই করছি না, তাদের হিন্দুত্ববাদের প্রতি নতজানু আচরণ, সেই জায়গায় তারা কি করছে জানেন? গরু জবাইয়ের প্রতিবাদে পাটা বলি দিছে, এবং পাটা বলি দিয়া তারা দেখায় দিছে তাদের জাত আসলে কি। এবার আপনারা বলেন, পাটা বলি দেয় কারা?
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ভুল করতেছে না ইলিয়াস ভাই পিনাকি দাদার কথা না শুনে? আমরা বারবার করে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু ভুল করতেছে। যদিও একটা ব্যর্থ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা পৃথিবীতে অনেক গ্রহণযোগ্যতা আছে। দেখেন, গ্রহণযোগ্যতা ধুয়ে তো আর বাঙালি পানি খাবে না, দেশ পরিচালনা করার গ্রহণযোগ্যতা আলাদা জিনিস সম্পূর্ণ। তো যেই মানুষগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেল্প করতে চায়, সাহায্য করতে চায়, সে মানুষগুলাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি না। আচ্ছা, বাংলাদেশে তো টিভি চ্যানেল কম নাই, অনেকগুলাই আছে। তাদেরকে নিয়ে তো ইলা ইলিয়াস ভাই পিনাকি দাদা কথা বলে না কেন? ডেইলি স্টার, প্রথম আলোকে নিয়ে কথা বলে। এটা কি আপনাদের মাথায় একটু কাজ করে না? কেন কথা বলে এই জিনিসটা নিয়ে? আপনাদের মাথায় কি ঢোকে না যে কিছু তো ঘটছে, এই জন্যই তো আলোচনা হয়, না ঘটলে তো আর আলোচনা হয় না, ঠিক না? শেখ হাসিনা কতগুলা টিভি চ্যানেলের প্রচার বন্ধ করে দিছে না? শেখ হাসিনার মনের মতো হয় নাই, প্রচার বন্ধ করে দিছে। শেখ হাসিনার মনের মনের মতো সাংবাদিক হয় নাই, দেশ থেকে তারাই দিছে, চলে যেতে বাধ্য করছে, করছে না? দেখ, আপনারাও তো দেখছেন, কারণ আমরাও যেটা দেখছি আপনারাও দেখছেন, দেশ থেকে তারাই দিছে। তো ওই যে ইলিয়াস ভাই পিনাকি দাদা বারবার করে বারবার করে বলতেছে এরা এই সরকারকে ব্যর্থ করবে, এই মানুষগুলা ইন্ডিয়ার এজেন্ট হিসাবে কাজ করতেছে, আমরা বিশ্বাসই করতেছি না, আমরা কোনো কথায় দামই দিচ্ছি না। দেখেন ওই যে কুরলুস উসমান, তারপরে হচ্ছে আর্তগুল গাজী, এগুলা আমি দেখছি, ওদেরকে দেখছি যে গোয়েন্দারা কিভাবে কাজ করে, কারো বোঝার ক্ষমতা নাই যে সে গোয়েন্দা। মানে যারা এজেন্ট ওরা যে এইভাবে কাজ করে বুঝতেই পারবে না। আপনারা ইসের দিকে তাকানোর প্রয়োজন তো নাই, আপনাদের তো ওই কুরলুস উসমান, তারপরে হচ্ছে আপনার আর্তুগ্রুল গাজী দেখার প্রয়োজন নাই। আপনি জামাত শিবিরের দিকে তাকান, কিভাবে ছাত্রলীগের সাথে মিশে গেছিল। তো আজকে যাদেরকে আমরা উপদেষ্টা বানাইতেছি তারা যে ইন্ডিয়ার এজেন্ট না, আপনি কিভাবে বুঝবেন? যেই মানুষগুলা বুঝতেছে, যেই মানুষগুলা জানে যে এরা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, সেই মানুষগুলাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি, সেই মানুষগুলার কথার দাম দিচ্ছি না। আমাদের যে আসিফ মাহমুদ, আমাদের যে ক্রীড়া উপদেষ্টা, উনি তো বলেই দিচ্ছে, উনি এখনও আসিফ নজরুলের গুণগান গাইতেছে, উনি এখনও এই ফারুকের গুণগান গাইতেছে। যাই হোক, আপনারা হয়তো এক মাসের আন্দোলন করে দেশটাকে স্বাধীন করছেন নেতৃত্ব দিয়ে, কিন্তু এই মানুষগুলার কন্ট্রিবিউট কিন্তু অনেক, এরাও কিন্তু বিপ্লবী, এরা কিন্তু এই স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে বিদায়, সত্য তুলে ধরছে বিদায় এদেরকে দেশ ছাড়তে হয়েছে।
সো এদের কথা ভুলে গেলে চলবে না। একটা কথা মাথায় রাখবেন, আসিফ নজরুল সবার পক্ষে কথা বলছে, শিক্ষার্থী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, মানতেছে, তারা জেলে যায় নাই। ফারুকে আন্দোলন করছে, ফারুককে দেশ ছাড়তে হয় নাই। আপনার কথার ভাষ্য মতোই বললাম, আসিফ নজরুলকেও দেশ ছাড়তে হয় নাই। আসিফ নজরুলের থেকে অনেক বড় বড় শিক্ষক, প্রফেসর জেল খাটছে, কিন্তু আসিফ নজরুল জেল খাটে নাই। সুন্দরভাবে বুঝবেন ব্যাপারগুলা। ইলিয়াস ভাই, পিনাকি দাদা যেসব কথা বলে একদম ফেলে দেওয়ার মতো কথা না। সো আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভুল করতেছে, এই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। ধন্যবাদ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করছেন, কি ভাবছেন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আসিফ নজরুলকে নিয়ে ওঠা বিতর্ক থামছে না কোনোভাবেই। আসিফ নজরুলকে কি এখনো পর্যন্ত পদে বহাল রাখা যায় বা উচিত হচ্ছে? আপনারা কি ভাবছেন? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা লিখে জানাবেন আপনারা আসিফ নজরুলকে নিয়ে কি কিছু বলবেন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকা কি উচিত হবে? আসিফ নজরুলের বিষয়ে যে সমালোচনা কিংবা যে আলোচনা হচ্ছে, আসিফ নজরুলকে নিয়ে ওঠা বিতর্ক সাংবাদিক ইলিয়াসের কারণে, সাংবাদিক ইলিয়াস যে প্রতিবেদন প্রকাশ করেছে সেটাকে মিথ্যা বানোয়াট ছিল, তাহলে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের ওপিনিয়ন। আসিফ নজরুলকে কি এখনো পর্যন্ত পদে বহাল রাখা যায় বা উচিত হচ্ছে? আপনারা কি ভাবছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।